হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। বছরের শেষ বাংলার, আর আমরাও ভালো আছি। আমরা ভালো আছি বলতে এই যে দেখো, এই যে আমি পায়ে চোট লাগিয়েছি, তো হুটোপাটি করে বাস ধরবো বলে কীরকম পায়ে লেগে গেছে। তো এই যে ব্যান্ডেজ বেঁধে বসে আছি। তো যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, একটু চোট লেগেছে। তো চলো, এটা কোনো ব্লগ ভিডিও নয় বন্ধুরা। তো সামনে তো পয়লা বৈশাখ আছে, তাই না বলো? তো পয়লা বৈশাখে তো কম বেশি মানুষ কেনাকাটা করে, আর আমাদের মতন মানে খেটে খাওয়া মানুষের সবার জন্য না হলেও বাচ্চা থাকলে তাতে তো হবেই, তাই না বলো? তো আমারও ঠিক সেম। তো চলো কি কি নিয়েছি একটু দেখাই তোমাদের। তো আমি এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি যে কাজের জন্য বাইরে যাই আর কি, সেখানে গিয়েছিলাম। তো কাজটা সেরে একটু জামা কাপড় কিনতে ঢুকেছিলাম বাজারে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন অলরেডি আমার পায়ে মানে লেগে গিয়েছিল। তো ওষুধ টষুধ নিয়ে কোনো রকম, তো মেয়ের জন্য একটু কেনাকাটা তো করতেই হবে, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে যাই হোক শপিংটা করেছিলাম আর কি, জামা কাপড়টা কিনেছিলাম, জামাটা সেটা শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। ওই জন্য শুরুতেই বললাম এটা কোনো ব্লগ ভিডিও নয়। তো চলো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো পয়লা বৈশাখে কী কী নিয়েছি সেগুলোই দেখাই তোমাদের। তো প্রথমেই দেখাই, দেখো মেয়ে টপ নিয়েছে একটা, আর বাজারটা আমি ওইখানেই করেছিলাম কৃষ্ণনগরে। তো এই যে এই টপটা নিয়েছি মেয়ের জন্য। আর এই যে স্টাইল বাজারে ঢুকেছিলাম, স্টাইল বাজারে থেকে করেছি। এটা মেয়ের টপ, তো নিচে কিছু নেয়নি, কারণ যেতে আসতে জিন্সের সঙ্গে পরে যাচ্ছে, ওই জন্য। কেমন লাগছে টপটা অবশ্যই জানিও কমেন্টে। আমার তো খুব ভালো লেগেছে কালারটা, খুব মিষ্টি কালার এটা। আর মেয়ের এটা ফেভারিট কালার। কি কালার বাবু এটা?
পিঙ্ক।
পিঙ্ক। তো মেয়ের এটা খুব ফেভারিট কালার, ওটা নিয়েছে। আর এই যে দেখো, এটাও একটা কুর্তি, কুর্তি নিয়েছি। এই কুর্তিটাও কেমন লাগছে কমেন্টে জানিও। তো এই দেখো একটা কুর্তি, তো আমার তো খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যাই হোক, কেমন লাগলো। এর সঙ্গে লেগিংস ট্যাগিংস নিইনি, গাদা রয়েছে সব, সেই কারণের জন্য। আর একটা নিয়েছি হচ্ছে এই যে দেখো, এই যে এইটা কুর্তি, তো খুব সুন্দর লাগছে। এগুলো ছাড়া এটার দামও বেশি একটু, আর দেখতেও খুব সুন্দর লাগছে। এই যে দেখো, দারুণ লাগছে এটা। আর এর সঙ্গে প্যান্ট আছে, এই যে প্লাজো ঠিক না, আবার পাটিয়ালেও না, তো ভালো লাগছে। একটু উঁচুতে থাকছে আর কি, এই পর্যন্ত, মানে একদম যে লেভেল পায়ের পাতা পর্যন্ত এরকম লেভেলে থাকছে না, উঁচু হয়ে থাকছে, বেশ ভালো লাগছে দেখতে। এই যে প্যান্ট, আর এর সঙ্গে একটা ওড়না আছে, এই যে পুরো সেট, এটা পুরো সেট নিয়েছে। তো অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানিও, অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগছে। আর পরলে তো তোমরা দেখতে পারবে। আর এতগুলো নিয়েছি তার কারণ হচ্ছে এখন তোমরা তো দেখেছো আমার প্রতিটা ভিডিওতে আমি চুড়িদার পরে কাজে যাচ্ছি। এবার চুড়িদার পরে যেখানে যাচ্ছি সেখানে চুড়িদার তো কিনতেই হবে, তো সেই কারণের জন্য এইগুলো নিয়েছি। আমার প্লাজো প্লাজো আছে আর লেগিংসও আছে, সেই কারণের জন্য এ দুটো নিয়ে নিয়েছি এগুলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও জামা কাপড়গুলো, আর তোমরা কে কী শপিং করলে সেটাও কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আর দু একদিনের মধ্যেই ব্লগ শ্যুট করার চেষ্টা করব বন্ধুরা, কারণ পায়ের জন্য অসুবিধা, আমি হাঁটাচলা করতে পারছি না, মানে খুনি খুনি কোনো রকম হাঁটছি, সেইভাবে তো কাজ করে ব্লগ বানানো যায় না, তাই না বলো? ব্লগ করতে গেলে তো ঠিকঠাক আমাকে কাজগুলো করতে হবে, সেই কারণের জন্যই। তো পাটা একটু কমে গেলে অবশ্যই ব্লগ শ্যুট করব, কারণ এখন দুই একদিন হয়তো ব্লগ দিতে পারবো না, তো সেই কারণেই ভাবলাম ব্লগ দিতে পারছি না, তো জামা কাপড়গুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তো সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো জামা কাপড়গুলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কী করেছো অবশ্যই সেটাও জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে বাই।